হ্যালো বন্ধুরা, কাল তো ভাইফোঁটা ছিল, আমি কাল ভিডিওটা দিতে পারিনি, তার জন্য আজ দিচ্ছি। ভাইফোঁটা এখানে হচ্ছে, ভাইফোঁটাটা হচ্ছে আমার দেওরের বাড়িতে। আমার দেওরের ছেলের ভাইফোঁটা আর বার্থডে একদিনে পড়ে গেছে, তার জন্য দেওরের বাড়িতেই সব কিছু কিছু হচ্ছে। এখানে দিদি দিচ্ছে ভাইদেরকে ভাইফোঁটা। এখানে আমার ননাসের ছেলেও আছে, আমার দুই ছেলে আর আমার দেওরের ছেলে। ও দেওরের বাড়িতে হচ্ছে ভাইফোঁটা, ওদের দিদি দিচ্ছে, বড় দিদি, বড় দিদিটা। তারপরে আরও দুজন দিদি আছে, জেঠুর দুই মেয়ে, কাকুর এক মেয়ে, আমার দুই ছেলে। খুব মজা হচ্ছে ওদের ভাইফোঁটা। তারপরে আমার ননাসও আসে, আমাদের মানে বরদের ভাইফোঁটা দিবে রঙ্গিয়া থেকে। এখানে ভাইফোঁটার নিয়ম চলছে। কাজল দিয়েছে চোখে, তার জন্য চোখ মুছে দিচ্ছে, ভালো লাগে না কাজল দিলে ওদের। হয়ে গেল ওদের নিয়ম ভাইফোঁটা। সবাই গিফট পেয়ে খুব খুশি, ওদের খালি গিফটের। আর এখানে আবার বড়রা বসছে ভাইফোঁটা দিতে, আমার বর, ভাসুর আর আমার দেওর, ওদের দিদি দিচ্ছে ভাইফোঁটা, আমার ননাস। ওদের ভাইফোঁটা হওয়ার পরে আবার বার্থডের কেক কাটা হবে। তারপরে বার্থডের জন্য কয়েকজন মানুষও নিমন্ত্রণ করেছে, আসবে ওরা। কাল ভিডিওটা দিতে পারিনি, সময় হয়নি, তার জন্য আজকে দিয়েছি ভিডিওটা। হয়েই আসছে ভাইফোঁটার নিয়ম সব, সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে। তারপরে একটা ছবি উঠিয়ে নিলাম। এখন বার্থডের আয়োজন করা হয়েছে ছাদে, এখানে কেক কাটা হবে, সবাই একসাথে দাঁড়িয়ে আছে, কেক কাটবে। ওদের পাড়ার বাচ্চাদেরকে ডেকেছিল, আসছে সবাই। এখানে আমরা ছিলাম সবাই। কেক কাটার জন্য রেডি, এখন কেক কাটা হবে।
কেক কাটা হওয়ার পরে সবাইকে খেতে দিয়েছে, সবাই আশীর্বাদ করছে। তোমরা সবাই আশীর্বাদ করবে। এখানে বার্থডে রান্না, পোলাও, মাংস, ডাল, ভাজি, কিছু কিছু আইটেম, মিষ্টু। আমার ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো তোমরা সবাই।